একটা মানুষ সফল হওয়ার জন্য তিনটা জিনিস প্রয়োজন। সবাই বলেন কয়টা? কয়টা? তিনটা জিনিস কি প্রয়োজন? সেই তিনটা জিনিস বলে দিব, তোমাদের সফল হতে হবে না কোরআনের হাফেজ হিসেবে? দিলের কান দিয়ে শোনো এবং যে কথাগুলো বলবো এটা মুখস্থ করে নেওয়ার নিয়তে শোনো। আমার এক ঘন্টা কথা বলার মতো সময়ও নেই যে আমি তোমাদের সাথে এক ঘন্টা কথা বলবো। কথা বলবো এটা ইয়াদ করো, সবক যেভাবে ইয়াদ করো না মাগরিবের পরে, তো আমি যে তিনটা বিষয় বলবো সেটা মুখস্থ করবা এবং সে অনুযায়ী আমল করবা, ঠিক আছে ইনশাআল্লাহ। তোমাদের এখন তোমরা ভাবতে পারো যে আমাদের সফল কি? তোমাদের সামনে যে সফল যেটা আছে সেটা হচ্ছে কোরআনের হাফেজ হওয়া, তাই না? ভালো মানের হাফেজ হওয়া। একটা মানুষ, যে কোনো মানুষ, পৃথিবীর দুনিয়া লাইনে যে কোনো মানুষ যদি সফলতা চায় তার তিনটা বিষয় খেয়াল করতে হবে। কয়টা বিষয়? সবাই বলেন কয়টা বিষয়? বলে দেই, মনে রাখবেন, আমল করবেন, ঠিক আছে। টার্গেট ঠিক রাখা। কি ঠিক রাখা? এক নাম্বার কি? টার্গেট বুঝো? টার্গেট কি? লক্ষ্য। মাশাআল্লাহ, তোমরা বুঝছো। শিকারী যখন শিকার করে সে টার্গেট করে না? তোমরাও তো একসময় শিকার করছো অনেকে, আমি নিজেও শিকার করছি। কি শিকার করছি? পাখি। কি? অনেকে ছোট করে বুলেট দিয়ে পাখি মারছো না? টার্গেট করো। অনেক সময় একটা দেয়াল লাঠি দাঁড়িয়ে আছে, বাস দাঁড়িয়ে আছে, টার্গেট করো না, বাসে ইয়া কি বলে চাকাটা লাগাবো, টার্গেট করো। এরপর টার্গেট অনুযায়ী মান, তাই না? তো এক নাম্বার কি? টার্গেট ঠিক করা। দুই নাম্বার হচ্ছে টার্গেট অনুযায়ী, টার্গেট অনুযায়ী কাজ করা। এখন তুমি টার্গেট করলা আজকে, কথা শুনতেছো সবাই? তুমি আজকে টার্গেট করলা যে আমি হাফেজ হব, টার্গেট অনুযায়ী তো তোমার সবক দিতে হবে ঠিক মতো, তাই না? তো সপ্তাহে যদি দুই দিন তিন দিন সবক মিস দাও, তাহলে তোমার টার্গেট ঠিক করলাম যে টার্গেট অনুযায়ী কাজ হয়েছে। এখন তুমি যদি টার্গেট অনুযায়ী কাজ না করো তাহলে হবে? হবে না। এখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ঘটনা, ওই জামানায় এক লোক আসছে, আয়েশা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে আয়েশা দোয়া চাচ্ছেন যে হুজুর আমার জন্য দোয়া করেন যেন আমার আমার একটা সন্তান হয়। কি হয়? সন্তান হয়। এরপর এক মাস দুই মাস এরকম দুই তিনবার আসছে, বারবার দোয়া চাচ্ছে কিন্তু বাচ্চা হচ্ছে না। কথা বুঝছো? তারপর আসলে থানভী রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারছে না। বুঝার পরে একবার ধরছে ওনাকে, ধরে জিজ্ঞেস করতেছে, আচ্ছা ভাই তুমি কি বিয়ে করছো? পরে বলতেছে না হুজুর আমি তো বিয়ে করি।
পরে বললো যে আয় হ্যাঁ, বিয়ে করে নি তাহলে বাচ্চা আসবে কিভাবে? কথা বুঝতেছো? বিয়ে করো নেই, বাচ্চা আসবে কিভাবে? এটা বলার পরে তো আসলে থানভী রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারতেছে যে উনি কি চাচ্ছেন, কি বলতে চাচ্ছে। তো ওই লোক আবার বলতেছে, আল্লাহ তাআলা কি বিয়ে ছাড়া কি বাচ্চা দিতে পারে না? কি এক কঠিন মুশকিল এক প্রশ্ন না? তো আসলে থানভী রহমতুল্লাহ আলাইহি জামানার মুজাদ্দিদ ছিলেন, জামানার মুজাদ্দিদ অনেক বড় বুজুর্গ ছিলেন, অনেক বড় বুজুর্গ, ওলিদের উনি ছিলেন, ওলিদের কারিগর ছিলেন। তো উনি আবার মানুষদের এমন ভাবে জবাব দিতেন যারা উল্টাপাল্টা প্রশ্ন করতেন, একবারে সোজা হয়ে যায়। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত এক উত্তর দিচ্ছেন। সেই উত্তরের আগে বলতেছিলেন, আহ আসলেই তো আল্লাহ তাআলা বিয়ে ছাড়া বাচ্চা দিতে পারে। মারিয়াম আলাইহিস সালামের পেটে বাচ্চা দিচ্ছেন না, স্বামী ছাড়া বাচ্চা দিচ্ছেন না, আল্লাহ তাআলা দুটোভাবেই দিতে পারেন। স্বাভাবিক যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী কি বিয়ে করতে হয়, তাই না? বিয়ে করলে এরপর বাচ্চা, তাই না? দুনিয়ার নিয়ম তো এরকম, এরকম ধারাবাহিক না? তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ ওই লোককে উত্তর দিচ্ছেন যে আল্লাহ তাআলা চাইলে পারেন বাচ্চা দিতে, তো আল্লাহ তাআলা চান না যে তোমার কষ্ট বেশি হোক। কি উত্তর দিচ্ছেন? যারা বুদ্ধিমান তারা এই আমার এক কথার উত্তরে বুঝতে পারবে, আর যারা বুঝতে পারছে তারা হাসতেছে। আর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ কি উত্তর দিচ্ছেন? আল্লাহ তাআলা চান না যে তোমার একটু কষ্ট বেশি হোক, বাচ্চা হইতে হইলে পেটে আসতে হইব না। এরকম এক উত্তর দিচ্ছেন, তো ওই লোক চুপ হয়ে গেছে। তো ওই লোক টার্গেট করছে যে সফলতার কথা না, এখানে এই হাসি দিয়া ভুলে যাও না যে বিষয়ে আলোচনা করতেছিলাম, যে সফলতা অর্জন করতে হলে কয়টা বিষয় লাগবে? তিনটা। এক নাম্বার টার্গেট করতে হবে, দুই নাম্বার টার্গেট অনুযায়ী কাজ করতে হবে। এখন ওই লোক টার্গেট করছে যে আমার একটা বাচ্চা হোক আমি চাই, কিন্তু টার্গেট অনুযায়ী কোন কাজ করেনি। তিন নাম্বার হচ্ছে কি টার্গেট অনুযায়ী কাজ করা। তো তোমরা হাফেজ হবা, সেই টার্গেট অনুযায়ী নিয়মিত সবক দেওয়া, পড়াশোনা ঠিক মতো কর, কথা বলছেন? আর তিন নাম্বার হচ্ছে নিয়মিত করা। এক নম্বর হচ্ছে টার্গেট করা, টার্গেট অনুযায়ী কাজ করা। টার্গেট অনুযায়ী কতদিন কাজ করা? একদিন দুই দিন, নিয়মিত। ধরো তুমি এক সপ্তাহ টার্গেট অনুযায়ী কাজ করছো, এরপর আর কাজ করলা না, তাহলে হবে না। টার্গেট অনুযায়ী কাজ করা এবং নিয়মিত করা। সহজ না বিষয়টা? কিন্তু এটা কি বাস্তবায়ন করতে পারলে সফল হবে। তাই কথা বলছেন? যারা এখন টার্গেট দিতেছে, আল্লাহ দুই মাস আছে বছর শেষ হইতে, আমি নিয়মিত দেড় পৃষ্ঠা সবক না দিলে আবার পাবেন, তারা টার্গেট দিতেছে না, তারা সবক দিতেছে না, টার্গেটও নিচ্ছে, টার্গেট অনুযায়ী নিয়মিত সবক দিচ্ছে। যারা এটা হাফেজ হচ্ছে, হ্যাঁ, তোমাদের কারো মনে হয় তারা একদিন সবক মিস দিবে হাফেজ হওয়ার আগে? যদি সবক চালু থাকে তাই মিস দিবে কেউ? মিস দিবে না। কিন্তু তারা কঠিন ভাবে টার্গেট দিচ্ছে যে আমি আগামী এক দুই মাসের ভিতরে আমি কিন্তু শেষ করব।
টার্গেট নিছে, সেভাবে পড়তেছে, তার অর্থ মিস হবে না। কারণ সে টার্গেট অনুযায়ী কি করতেছে? কাজ করতেছে এবং নিয়মিত করতেছে। নিয়মিত করতেছে না? তো আমরা আবার বলি, এক নাম্বার, সফল হওয়ার জন্য কয়টি জিনিস প্রয়োজন? এক নাম্বার, টার্গেট ঠিক করা, ঠিক রাখা না, ঠিক করা, টার্গেট ঠিক করুন। দুই নাম্বার, টার্গেট অনুযায়ী কাজ করুন এবং টার্গেট অনুযায়ী টার্গেটে পৌঁছানোর আগ পর্যন্ত ওই কাজটা কি করব? নিয়মিত করব। ঠিক আছে ইনশাআল্লাহ? হ্যাঁ, নিয়মিত তেলাওয়াত করবো, ভালো ইয়াদের জন্য বছর শেষ মুখস্থ করবো। ঠিক আছে? হাফেজ হবো যারা, এটা টার্গেট করি। আলেম হবো যারা, টার্গেট করি। এখন যেহেতু সামনে হাফেজ হওয়ার টার্গেট, সে টার্গেট করি এবং সামনে দ্বিতীয় শ্রেণী পরীক্ষা বেফাক আছে, টার্গেট করি যে আমি ভালো করবো এবং ভালো করার জন্য কি করতে হবে ওই টার্গেট অনুযায়ী উস্তাদের সাথে পরামর্শ করবো, এটা নিয়মিত করবো ইনশাআল্লাহ, আল্লাহ বরকত দিবে। ঠিক আছে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন।